আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে শাড়ি পরে সাজুগুজু করে কোথায় এই বারবি কেক খেতে গেলাম সেই সব কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. বিকালবেলা ছাদে বসে বসে আমি একটুখানি ভিডিও বানাচ্ছিলাম আর দেখছিলাম রাস্তা দিয়ে রথ যাচ্ছিল। তো হঠাৎ করে সন্ধ্যাবেলা বাড়ি এসে বললো জলদি জলদি শাড়ি পরে রেডি হয়ে নাও সুন্দর করে, কারণ আজকে একটা জায়গায় নিমন্ত্রণে যাব। তো আমি তো তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, আর আমি এতক্ষণ লাগিয়েছি রেডি হতে, ও দেখো বেচারা ঘুমিয়েই পড়েছে। মানে আমি যতক্ষণ ধরে ওকে ডাক দিচ্ছি যে ওঠো চলো আমি রেডি হয়ে গেছি, আর উঠছিল না। তারপরে ফাইনালি ওঠার পরে এই যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি, আর আমরা যাচ্ছি আজকে এই অন্ধকার রাস্তা দিয়ে আমার মামা বাড়িতে, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে, কারণ আমার মামা শ্বশুরের মেয়ের আজকে জন্মদিন। দেখো আমরা কিন্তু চলে গেছি, আর গিয়ে দেখি বাইরেটা অন্ধকার, কিন্তু ঘরের মধ্যে আবার আলো জ্বলছে। এই যে বেলুন দিয়ে কিন্তু সাজাচ্ছিল ঘরটা বেশ ভালো করেই। তো আমি তো বাইরেটা দেখছিলাম বেলুন দিয়ে সাজানো রয়েছে। আমাদের যেতে যেতে প্রায় নটা বেজে গেছিলো, ততক্ষণও কিন্তু আমার ছোট যে ননদ আছে ও কিন্তু কেক কেটেছিল না। যতক্ষণ বৌদি ভাই না আসবে কেক কাটবো না এটাই বলেছিল, আমার জন্য কিন্তু অপেক্ষা করছিল। আর আসতে না আসতে আমাকে নিয়ে গেছে টানতে টানতে রান্নাঘরে, আর গিয়ে দেখাচ্ছে দেখো বৌদি ভাই কি সুন্দর একটা কেক অর্ডার দিয়েছে। দেখো কেকটা কিন্তু খুবই সুন্দর, তোমাদের সাথে পরে শেয়ার করছি, একদম মেকআপ কেক, এটা কিন্তু অর্ডার দিয়ে মামি বানিয়েছে। আর আমার ছোট্ট ছোট্ট ননদগুলোকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর আমাকে পেয়ে চলে এসছে এখানে ফটো তোলার জন্য, জলদি জলদি দাঁড়িয়ে পড়েছে যেখানে ডেকোরেশন করা। আর পোজগুলো দিচ্ছে দেখেছো, মামি যাই বলেছে এগুলো আবার কি পোজ, বলছে তুমি বোঝো না এগুলোকে পোজ বলে, পোজ বৌদি ভাই বলেছে। তারপরেই দেখো এখানে কিন্তু একটা টেবিল পাতা হয়ে গেছে, আর এখানে দু দুটো কেক পুরো রেখে দিয়েছে, একটা নর্মাল কেক আর একটা হচ্ছে অর্ডার দিয়ে বানানো মেকআপ কেক, কারণ ওর খুব ভালো লাগে মেকআপ করতে আর সব জিনিস নষ্ট করে। তারপরে এই যে কেকটা এনেছে আমাকে বলছে বৌদি ভাই আমি কেকটা হাতে নেবো, তুমি একটা ছবি তোলো। দেখো কেকটা কি সুন্দরভাবে নিল, ও ড্রেসের সাথে পুরো ম্যাচ হয়ে গেছে কেকের কালারটা। তারপরে এখানে কিন্তু যা যা লাগে পাঁচ রকম মিষ্টি, পায়েস, ধান দুব্য সবই রেডি হয়ে গেছে। আর এখানে সবাই বসে রয়েছে, আর আমাকে কিন্তু আমার আর এক ননদ হেল্প করছে ওখানে। আর ওখানে পেছনে আমার এক মামি শাশুড়ি দাঁড়িয়েছিল, আমার ভিডিও দেখে হাই করে দিল দেখেছো। তারপরে দেখো বুনু তো আমাকে বলছিল তুমি আসো একটা ছবি তুলবো, বাট আমি ভিডিও না করলেও আবার রাগ করবে, তাই আমি বললাম যে তোমরাই ছবি তোলো আমি ভিডিওটা করি। তারপরে কিন্তু মামি এখানে দেখো ওকে কিন্তু একটা মালা আর একটা নেকলেস পরিয়ে দিল, ওটা পরে কিন্তু ওকে আরও সুন্দর লাগছিল। বাট ও বাচ্চা মানুষ তো এই সব ভারী জিনিস ওর একদম পছন্দ হচ্ছিল না, ও তো কেমন একটা করছিল, ওটাকে অস্বস্তি লাগছে, খুলে খুলে বারবার ফেলে দিচ্ছিল। দেখো কেমন করছে, ওর নাকি গলায় খুব লাগছিল ওই পরে। আর এখান থেকে কিন্তু সবাই দাঁড়িয়ে রয়েছে। এইটাও দেখো আমার ছোট মামি শাশুড়ি কিন্তু, আর আমি ভিডিও করছিলাম বলে প্রচণ্ড লজ্জা পেয়ে গেছিলো, কারণ সেজে গুজে ছিল না, কাজ করছিল।
তারপরেই কিন্তু এখন আশীর্বাদের পালা শুরু হয়ে গেছে। ফার্স্টেই কিন্তু দিদা আশীর্বাদ করছে এখানে ধান ধুব্য দিয়ে, আর আমার বুনু বারবার করে কিন্তু ওই মাথার ধান ধুব্যগুলো সরিয়ে দিচ্ছিল। যেই হা করতে বলেছে পায়েসটা খাওয়াবে, কত বড় হা করেছে দেখেছো? আর আমি বলেছি দেখো আমি কিন্তু ফটো তুলেছি, তারপরে তো কি লজ্জা পেয়েছে ওই দেখে। তারপরে যে মিষ্টিও খাবে না, জোর করে মিষ্টি খাইয়ে দিয়েছি। আর আমাকে বলেছিল যে বৌদি ভাই তুমি কিন্তু আমাকে মিষ্টি খাওয়াবে না, কিন্তু আমি কি ছাড়ি, আমিও তো মিষ্টি খাওয়াবোই বলো। দেখো দিদার আশীর্বাদের পরেই কিন্তু দাদু চলে এসেছে, আর দাদু আবার মিষ্টি খাইছে, ও তো খেতেই চাইছিল না, দাদু জোর করে মিষ্টিটা দিয়ে দিয়েছে। তারপরে এক এক করে এরকম মামা এসেছে, এটা হচ্ছে আমার মামা শ্বশুর, মামা আশীর্বাদ করে দিল। তারপরেই কিন্তু চলে এসেছিলো এখানে আমার মামি শাশুড়ি আশীর্বাদ করতে। তো মামি শাশুড়ি আশীর্বাদ করার পরেই কিন্তু চলে এসেছিলো আমার শাশুড়ি, মানে আমার মা চলে এসেছিলো। তো মা শাড়ি পরেছিল না যেহেতু কাজ করছিল। আর তারপরে বায়না হয়েছিল এখানে বৌদি ভাই আশীর্বাদ করবে, যেহেতু ছোট ননদ আমার আশীর্বাদ তো করতেই হবে, আমার একটি মাত্র ননদ। এখানে দেখো আমি আশীর্বাদ করে দিচ্ছি সুন্দরভাবে। তারপরে আমি কিন্তু এই যে প্রদীপের শিখাটা রয়েছে সেটাও দিয়ে দিলাম, যাতে ও একটুখানি দুষ্টামি কম করে। আর তারপরে দেখো যে পায়েসটা ছিল ওটাও খাইয়ে দিলাম। আর বেচারি এত মিষ্টি খেয়ে ফেলেছে, ও আর খেতেই চাইছিল না, তাও তো যেহেতু আমি দিচ্ছি, বৌদি ভাইকে খুব ভালোবাসে, তাই কিন্তু আমার হাত থেকে মিষ্টিটা খেয়ে নিয়েছে। তারপরে জল খাইয়ে দিলাম। আর এদিকে কিন্তু অমিতার আশীর্বাদ করেনি, ও খুব লজ্জা পাচ্ছিল তাই আর আশীর্বাদও করলো না। যাই হোক, তারপরে এখন দেখো এই যে কেকের সামনে মোমবাতিগুলো মামি কিন্তু ধরিয়ে দিয়েছে। আর দেখতে দেখতে কিন্তু বনুর সাত বছর হয়ে গেছে, কত বড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। ও সবার ফার্স্টে কেক কাটা শুরু করে দিয়েছে মোমবাতিটা না নিভিয়ে, তাই আমি বলছিলাম যে আগে মোমবাতিটা নিভিয়ে নাও তারপরে কেকটা কাটো। তো ওই কেক কাটার পরে আমি কিন্তু বলছিলাম যে এই কেকটাও কাটো, কারণ এটাও কাটতে হবে যেহেতু দুটো কেক সামনে রয়েছে। আর এখান থেকে কিন্তু সবাই হ্যাপি বার্থডে বলা শুরু করে দিয়েছে। আর আর আমিও বলছিলাম জোরে জোরে হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলে। আর এইদিকে এই কেকটা নাকি ও কাটতেই পারছিল না, তো অল্প কাটার পরে দেখো মামি কিন্তু কেটে কেটে বনুকে দিচ্ছিল, তারপরে কিন্তু বনু সবাইকে খাইয়ে দিচ্ছিল। আর এদিক দিয়ে সবাই দাঁড়িয়েছিল কেক কাটা দেখবে বলে, মানে এই সেলিব্রেশনটা দেখতেই মজা লাগে যখন সবাই কেক কাটে, তাই না? আগের ভিডিও তো তোমরা দেখেছো আমার মামার মেয়ের জন্মদিন ছিল, আর আজকে দেখেছো আমার মামা শ্বশুরের মেয়ের জন্মদিন। সবার ফার্স্টেই দেখো কেকটা কিন্তু বনুকে খাইয়েছে, পাশে যে আর একটা মামা শ্বশুরের মেয়ে ছিল ওকে খাওয়ানোর পরে কিন্তু মামিকে খাওয়ালো। তারপরে আমি বললাম যে আগে দাদু দিদা মামা সবাইকে খাইয়ে আসো। তো সবাইকে খাওয়ানোর পরে এখানে যত বাচ্চা ছিল সবাইকে কেক খাওয়ানোর পরে চলে এসেছিলাম সোজা ঘরে। আর ঘরে এসে কি কি গিফট পেয়েছি সেগুলো দেখবো বলে বসেছিলাম, কারণ বুনু বলেছিল বৌদি ভাই আমরা একসাথে বসে কিন্তু গিফটস খুলবো আর দেখবো। এখানে দেখো আমার আর একটা ননদ ছিল, ওর নাম কিন্তু রূপসা। আমি আরও প্রচুর ফটো তুলেছি বসে বসে। আর এই দেখো বুনু চলে এসছে এই গিফটটা খুলবে বলে, বাট ও কিন্তু কাউকে দিচ্ছিল না, নিজেই গিফট খুলবে। আমি বলছিলাম দাও আমি খুলে দিই, ও আমাকেও দিল না, না আমার গিফট আমি খুলবো তুমি ভিডিও করো। আর ওইদিকে একটা বোতল পেয়েছে, ও তো এটা গলায় নেবেই না, বলছে আমি কি এখনো ছোট বাচ্চা নাকি, আমি কি নার্সারিতে পড়ি যে আমি এই বোতল নেব।
এইটা বলছিল। তারপরে দেখো ওর মুখটা দেখেই বুঝতে পারছো। আর এদিকে রূপসা মজা করছিল যে তুই এরমভাবে জল খাবি, তো ওই বোতলটা রেখে দিলাম। তারপরে যে বড় বড় পুতুল পেয়েছে সেগুলো দেখছিল, ও তো সবই খুলে এখনই নষ্ট করবে বলে ভেবেছিল। আমি বললাম না না, একদম নষ্ট করতে হবে না, সাইডে রেখে দাও, যত্ন সহকারে সুন্দর করে রেখে দেবে। আর তারপরে কিছু ড্রেস পেয়েছিল সেগুলোইও দেখছিল আর বলছিল এরকম ড্রেস সেম নাকি ওর রয়েছে, তাই ও ড্রেসগুলো একটুখানি গায়ে ফেলে ফেলে দেখছিল, বেশ ভালোই লাগছিল। আর এদিকে আরেকটা ড্রেস পেয়েছে, সেই ড্রেসের আনন্দে দেখো নাচ শুরু করে দিয়েছে, ও নাচ করছিল আর আমাকে বলছিল বৌদি ভাই একটুখানি ভিডিও বানিয়ে দাও না। তারপরে যে একটা কালার পেন্সিল পেয়েছে, যেটা খুলে অবভিয়াসলি ওর রং করা হয়েও গেছে। তারপরে যে দাদার কোলে চলে গেছে, দাদা যেহেতু শুয়েছিল তাই দাদার কোলে চলে গেছে আদর খেতে। আর ততক্ষণে দেখো বাইরে সবাই কিন্তু খেতে বসে পড়েছে। তারপরে চলে গেছিলাম যেই ঘরে কাজ হচ্ছিল সেই ঘরে। এখানে কিন্তু ছোটো মামি দেখো লুচি বানাবে বলে ময়দা মাখছিল। তারপরে দেখি এক গামলা মাংস রয়েছে, আর এখানেও মাংস রয়েছে, সব লেগ পিস। আর লেগ পিস দেখলে আমার লোভ লাগে, বাট যেহেতু সোমবার ছিল তাই আমার জন্য কিন্তু আলাদা করে নিরামিষ রান্না করা হয়েছিল। পনিরও ছিল, বাট আমি বলেছি পনির করতে হবে না, কারণ আমার পনির লুচি দেওয়া অতটা ভালো লাগে না, তাই ওই ডালটাই ছিল। আর এখানে দেখো খেতে বসে পড়েছে আর আমাকে বারবার ডাকছিল যে তুমি তাড়াতাড়ি আসো, আমাদের তাড়াতাড়ি খেয়ে দিয়ে বাড়ি যেতে হবে, ওর নাকি প্রচণ্ড ঘুম পাচ্ছে। তারপরে এই যে কেক সামনে ছিল, বাট মা আমাকে কিন্তু এই যে মেকআপ কেকটা এনে দিয়েছে, বললো একটুখানি তুমি খেয়ে দেখো তো কেকটা কেমন টেস্ট, এটা তো অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর এদিকে আমি যে আমার বরকে দিতে যাচ্ছি, ও তো ততক্ষণে খেয়েই নিয়েছে নাকি, ও আমাকে বলছে বাটারস্কচ ফ্লেভারের কেকটা তুই একটুখানি খেয়ে দেখ। তো আমি এই দেখো যে আর একটা কেক ছিল অরেঞ্জ কালারের, ওটা খাচ্ছিলাম, ওটাও বেশ ভালো ছিল, বাট প্রচণ্ড ক্রিম থাকে কেকগুলোতে, এখন আমার একটুও ভালো লাগে না ক্রিম খেতে। তারপরেই তো আমি এই যে মেকআপ কেক খেতে বসে পড়েছি, যে ম্যাক লেখাটা ছিল সেটাই কিন্তু আমি এখন খেয়ে নিচ্ছি। দেখো পুরো চুইংগাম চুইংগাম লাগছিল, পুরো চুইংগাম ফ্লেভারের লাগছিল। আমি তো বলছিলাম আমার একদম ভালো লাগেনি ওপরের ওই মেকআপের জিনিসগুলো যেগুলো সাজানো ছিল, বাট কেকটার ফ্লেভারটা ভালো ছিল। আর এদিকেও মাংস খাচ্ছিল, লুচি খাচ্ছিল, আর আমাকে বারবার বলছিল তুই খাবি তুই খাবি, মানে লোভ দেখাচ্ছিল আমাকে, বলছে খেয়ে নে, কিছু হবে না কিছু হবে না। আর আমি তো এদিকে নিয়ে নিয়েছি দুটো লুচি আর তার সাথে এই যে ডাল। এই লুচি আর ডাল আমার একদম ভালো লাগে না, কিন্তু কি করব যেহেতু সোমবার আমাকে নিরামিষ তো খেতেই হতো, তাই কিন্তু আমি এই যে ডালটার সাথে লুচিটাই খাচ্ছিলাম। আর ও আমাকে বারবার লোভ দেখাচ্ছিল, আমাকে বারবার বলছিল একদিন খেলে কিছু হয় না গো, খেয়ে নাও তুমি। আর এখানে আমাকে বারবার দেখাচ্ছিল দেখো আমার প্লেটে হাড় রয়েছে, লেগ পিস রয়েছে, কতটা বদমাশ দেখেছো। তারপরে সবার কাছে বকুনি খেয়েছে, তারপরে চুপ হয়েছে। আর এদিকে তো আমি খেতে বসে পড়েছিলাম, আমিও খাচ্ছিলাম, বেশ ভালোই হয়েছিল। তারপরে লুচি খাওয়ার পরে এখানে কিন্তু দিদা দিয়ে দিয়েছিল আমাকে চাটনি আর পাঁপড়। আর এই যে এই চাটনি পাঁপড় খাওয়ার সময় আমাকে প্রচণ্ড জ্বালিয়েছে, আমাকে বলেছে চাটনি বেশি খেও না, তুমি কিন্তু দিন দিন মোটা হয়ে যাচ্ছ, চাটনি খেলে আরও মোটা হয়ে যাবা।
এই শুনে দেখো ভয়তে আমার চোখগুলো তো বড় বড় হয়ে গেছে। আমি বললাম ঠিক আছে খাবো না, তুমি যখন আমাকে এত মোটা মোটা বলছো। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরেই কিন্তু চলে এসেছিলাম বাইরে। আর এখানে দেখি মামি কিন্তু খেতে বসে পড়েছিল, আর ওদিক দিয়ে কিন্তু আমার মামারাও খেতে বসে পড়েছিল। এগুলো হচ্ছে সবাই আমার মামা শ্বশুর বাড়ির, আমার অনেকগুলো মামি রয়েছে, তোমাদের সাথে একদিন পরিচয় করিয়ে দেবো। আর এই যে আমার আরেক মামি কিন্তু আরেক মামিকে পায়েস দিতে এসেছিলো, বাট মামি নিল না, আর মামি ভিডিও করা দেখে লজ্জা পেয়ে গেছিলো। ওদিকে দেখো আমার আরেক মামা শ্বশুর কিন্তু খেতে বসেছিল, আর আমাকে বলছিল বৌমা একটু ভালো করে ভিডিও করো তো, আমি একটুখানি ভিডিওতে আমাকে দেখবো। তো খাওয়া দাওয়া কমপ্লিটের পরে সবাইকে টাটা বাই বাই করে কিন্তু এখন দেখো বেরিয়ে পড়েছি আমরা আবার এই অন্ধকার রাস্তা দিয়ে। তারপরে কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসেই দেখো ইনি ড্রেস না ছেড়েই কিন্তু টপ করে শুয়ে পড়েছে। কোনো মানে হয়, মানুষ তো একটা জায়গা থেকে আসলে ড্রেসটা অন্তত পাল্টায়। ও শুয়ে পড়েছে, ওর নাকি ভালোই লাগছে না, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর আমি কি করব, আমি তো একটুখানি বসে বসে ভিডিও বানানো শুরু করে দিয়েছিলাম। যাওয়ার সময়ও শুয়েছিল, আর এখন দেখো আসার সময়ও শুয়ে রয়েছে। আর এদিকেও আমার জন্য খাবার প্যাকিং করে নিয়ে এসেছে। যেহেতু আমি দুটো লুচি খেয়েছি তাই আমাকে বলেছিল তুমি রাত বারোটা হোক একটা হোক যখনই হবে, যেহেতু সোমবার চলে যাবে তারপরে কিন্তু তুমি খাবে। তাই আমাকে জোর করে দেখো এখানে খেতে বসিয়েছে। তাই আমি কিন্তু দু পিস মাংস নিয়ে এখানে দুটো লুচি নিয়ে খেতে বসে পড়েছি। আর এই যে লুচির সাথে আমার পেঁয়াজ ছাড়া একদম চলে না, তাই কিন্তু আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর আমার শাশুড়ি জানে যে আমি লেগ পিস খেতে ভালোবাসি, তাই আমাকে জন্য কিন্তু প্যাকিং করে লেগ পিসটাই। তোমরা কে কে লুচি দিয়ে মাংস খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে।
দিয়ে দিয়েছিল।
আর এই যে এখন লেগ পিসটা খেয়ে দেখবো কেমন হয়েছে। মাংসটা কিন্তু দিদা বেশ ভালোই রান্না করেছিল। তো যাই হোক বন্ধুরা, আমার তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে আমার পেজটা কিন্তু ফলো করে দেবে, ভিডিওটা শেয়ার করবে, লাইক করবে। তো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Bye bye.